এই মুহূর্তে সবথেকে বড় খবর, বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চলে চলেছে গুলি। পঞ্চায়েত অফিসের ভেতরে চলছিল গুলি, এমনটাই অভিযোগ করেছেন বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। ওনার অভিযোগ যে 6 থেকে 7 রাউন্ড গুলি চলেছে পঞ্চায়েত অফিসের ভেতরে। উনি পঞ্চায়েত অফিসের ভেতরে গুলি টেবিলের নিচে লুকিয়ে যান, তারপরে উনি দুষ্কৃতীদেরকে তাড়া করার চেষ্টা করেন। ভয়ে পঞ্চায়েত অফিসের ভেতরে সবাই আতঙ্কিত হয়ে গেছে এবং দুজন ইনজোর্ড হয়েছে এমনটাই খবর। তাদেরকে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় নেমেছে প্রচুর পুলিশ বাহিনী, এমনকি ডিসিপি সাউথ ঘটনাস্থলে রয়েছেন, তিনি পুরো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং দেখছেন যে কী কাণ্ড হয়েছে। পুলিশ তদন্ত সূত্রে দ্রুত গতি দিয়ে কাজ করছে। গুলি চালানোর অভিযোগ সম্পূর্ণ গেছে বিধায়কের প্রতিনিধি সাজিদের উপরে। তারা অভিযোগ করছেন যে এটা সাজিদেরই লোক যারা গুলি চালিয়েছে, এমনটাই অভিযোগ করছেন বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এবং কিছু স্থানীয় লোকরাও বলছেন যে সাজিদ শুধু পঞ্চায়েতে বসে তোলাবাজি করার চেষ্টা করছেন এবং সেই ক্ষেত্রে প্রধান মেনে নিতে চাইছে না বলে সাজিদ আর পঞ্চায়েত প্রধানের ভেতরে গোষ্ঠীদ্বন্দ্ব চলছিল। ক্যামেরায় হাবিবের সঙ্গে SM Sabir, online Bangla.
কি করেছিস তোরা? অন্যায় করেছিস? যে অন্যায় করেছে তাকে ধরে ফেলে দিন, তাহলে আমাদের হাতে তুলে দিন।
সাজিদের
লোক দেখো আর মারো।
ঘটনা ঘন্টাখানেক আগে আমাদের বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতে কিছু দুষ্কৃতী ঢুকে 3 রাউন্ড গুলি চালিয়েছে, তাতে করে 3 জন ইনজিওর্ড হয়েছে। তো আমাদের বাঁকড়া 3 নম্বর বিগত কোনো দিন এইসব ঝামেলা আমাদের মধ্যে হয় না। পঞ্চায়েত পঞ্চায়েতের জায়গায় চলে, মানুষ মানুষের পরিষেবা পায়। বাঁকড়া 3 নম্বরে নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল হয় না। এটা এক শ্রেণীর দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছে। এর 3 দিন আগে বিগত বর্তমান যিনি এখন প্রধান আছেন তার বাড়িতে ঢুকেছিল, 3 দিন আগে থানায় এফআইআর দেওয়া আছে। তার পরবর্তীতে আজকে 2 ঘন্টা আগে একটা ঘটনা ঘটে যায়। দুষ্কৃতী অজ্ঞাত পরিচয় 3 জন এসেছিল, সিসিটিভিতে তার পরিষ্কার হচ্ছে না, তো সেটা তার এক্সপার্ট যারা আছে, তারা প্রশাসন যারা আছে তারা হয়তো বার করে নেবেন।
অজ্ঞাত পরিচয়, দুই ব্যক্তি, তিন ব্যক্তি,
প্রধানের অভিযোগ যে 7 থেকে 8 রাউন্ড গুলি চালানো হয়েছে।
হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে।
ভিতরে ছিল
সেই সময় তো আমরা এলাকার মানুষ কেউ মজুদ ছিলাম না।
এই গুলিটা কারা চালিয়েছে?
এটা সাজিদের লোক, একটা সাজিদ হচ্ছে গুন্ডাবাজ, তোলাবাজ, 2 নম্বরই কাজ, যাকে বিগত যে প্রধান ছিল জাকির হোসেন মণ্ডলকে বিভিন্ন সাজিশ করে এই সাজিদ জাকির হোসেন মণ্ডলকে
সাজিদের লোক,
এখন বর্তমানে কি বিধায়কের প্রতিনিধি?
বিধায়কের প্রতিনিধি, বিগত যিনি তৃণমূল করে, ওর পার্টি নেই, ওর পয়সা হলো পার্টি, ওর পয়সা হলো পার্টি।
টাইমটা কখন ছিল? আমি টাইমটা সেই টাইমে, হ্যাঁ টাইমটা কত ছিল গো বেটা? টাইমটা কত ছিল?
একটা বাইরে 5 মিনিট বাকি।
অচেনা ব্যক্তি, চিনি না। গুলিটা চালিয়েছে, একদম ওপেনলি গুলি চালিয়েছে। পাশের রুমে গুলি চলছে, ফায়ার হচ্ছে, মানে 7টা 8টা গুলি চলেছে। তাতে আমি ভয়ে দেখে টেবিলের নিচে ঢুকে যাই। তারা আমার ওপরে, হ্যাঁ 7টা থেকে 8টা ফায়ার হয়েছে, 3টে বন্দুক, 3টে অচেনা ব্যক্তি। প্রথমে আমাদের পাশের সদস্যরা যারা ছিল তারা তাদেরকে অ্যাটাক করেছিল, বাবাকে অ্যাটাক করেছে, কাকাকে অ্যাটাক করেছে। তার পাশে আমার গেট থেকে গেটটা না খোলাতে ওপর থেকে প্রথমে ফায়ার করেছে দুটো, বুঝতে পারিনি, তখন আমার টেবিলের তলায় ঢুকে গিয়ে ফায়ার করতে গিয়েছিল। তো তখন আমি ওর হাত দিয়ে বন্দুকটা কেড়ে নিই। বন্দুকটা কেড়ে নিতে আমি বন্দুকটা যখন ঘুরিয়েছি তখন ও ততক্ষণে পালিয়েছে। সবাই তখন আতঙ্কিতর মধ্যে, তাদের কিভাবে ধরা হবে। আহত 3 জন 4 জন হয়েছে আহত, তারা এখন সেন্ট্রাল নার্সিংহোমে আছে। হ্যাঁ চেনা জানা, ওরা চেনা, ওরা অপরিচিত, আমি ওদের চিনব। তারা ব্ল্যাক ছিল মাথায়, সব ব্ল্যাক কালার, সব ব্ল্যাক। হ্যাঁ না মুখ ঢাকা ছিল না, মুখ ওপেন খোলা ছিল।
ওপেন ছিল মুখ।
দুদিন আগে কিন্তু আমার ওই 3 ব্যক্তি আমার বাড়িতে গিয়েছিল আমার খোঁজে। হ্যাঁ আমরা এর জন্য প্রশাসনকে জানিয়েও ছিলাম, আমরা এফআইআর করেছি। হ্যাঁ এটা পঞ্চায়েত পঞ্চায়েত গোষ্ঠী দ্বন্দ্ব নিয়েই হয়েছে জিনিসটা।
দেখুন, আমাদের আজারউদ্দিন লস্কর, আমাদের সভাপতি ভোলানাথ চক্রবর্তী, এরা কিন্তু, আর শেখ সাজিদ, এরা তিনজনেই কিন্তু ইনভলভ এর মধ্যে। আমাদের দুদিন আগে কিন্তু আজারউদ্দিন লস্কর উনি বলেছিল আমাদের উনি কার্যকরী সভাপতি, উনি কিন্তু প্রিয়াঙ্কাকেও বলেছে আর আমাদেরও বলেছে যে ইলেকশনের আগে কিছু মার্ডার হবে। একদম টার্গেট এর মধ্যে। আমার নাম টুকটুকি শেখ।